সেনাবাহিনীর ট্রেড-ওয়ান নাকি ট্রেড-টু, কোন ট্রেডে আবেদন করবেন, কোন ট্রেডের সুযোগ সুবিধা বেশি? আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে সেনাবাহিনীর ট্রেড-এক এবং ট্রেড-দুই এর মধ্যে পার্থক্য নিয়ে ভিডিও চেয়েছেন, তাই আজকের ভিডিওতে আলোচনা করব ট্রেড-এক কি, ট্রেড-এক এর কাজ কি, ট্রেড-এক এর মধ্যে কোন কোন ট্রেড অন্তর্ভুক্ত, ট্রেড-দুই কি, ট্রেড-দুই এর কাজ কি, ট্রেড-দুই এর মধ্যে কোন কোন ট্রেড অন্তর্ভুক্ত, ট্রেড-এক ও ট্রেড-দুইতে আবেদন করার যোগ্যতা, প্রশিক্ষণ, সুযোগ সুবিধা। ট্রেড-এক এবং ট্রেড-দুই এর মধ্যে তুলনামূলক তেমন পার্থক্য নেই। কোন ট্রেডে আবেদন করবেন এবং কেন করবেন, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটু স্কিপ না করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেনাবাহিনীর যাদেরকে প্রকৃত যোদ্ধা বলা হয়, যারা সরাসরি যুদ্ধে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে, তাদেরকে ট্রেড-ওয়ান বলা হয়। ট্রেড-এক এর কাজ সম্পর্কে জানতে গেলে ট্রেড-এক এর অন্তর্ভুক্ত কোন কোন ট্রেড এক তা আগে জানতে হবে। আর্টিফিশিয়াল ট্রেডগুলো ব্যতীত বাকি সকল ট্রেড ওয়ানের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন আসতে পারে, আর্টিফিশিয়াল কি? এটার বিষয় নিয়ে ট্রেড-টুতে জানতে পারবেন। এখন ট্রেড-এক এর কাজ কি? যুদ্ধকালীন সময়ে সামনে থেকে যুদ্ধ করা, শান্তিকালীন সময়ে ইউনিটের নিরাপত্তা প্রদান করা এবং ব্যক্তিগত বিভিন্ন ধরনের প্রশিক্ষণ গ্রহণ করাই ট্রেড ওয়ানের কাজ। সেনাবাহিনীর যে সকল সদস্যকে কারিগরি কাজের জন্য আর্মিতে ভর্তি করা হয়েছে এবং যারা আংশিক যোদ্ধা তাদেরকে ট্রেড-টু বলা হয়। আংশিক যোদ্ধা বলতে তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে না, যুদ্ধক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের সরঞ্জামাদি সরবরাহ করে থাকেন। ট্রেড-টু বা আর্টিফিশিয়াল ট্রেডের অন্তর্ভুক্ত হল কার্পেন্টার, পেইন্টার, টেইলার, ব্যাটম্যান, পাচক বা কুক ইত্যাদি। ট্রেড-টু এর কাজ হল শান্তিকালীন সময়ে নিজেদের পেশার কাজ করা এবং যুদ্ধকালীন সময়ে নিজেদের পেশার পাশাপাশি সম্মুখ যোদ্ধাদের সহায়তা করা। ট্রেড একের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, রেজাল্ট হতে হবে তিন পয়েন্ট শূন্য শূন্য উপরে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বয়স সতেরো থেকে বিশ বছর, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। এগুলো হলো বেসিক যোগ্যতা। আরও বিস্তারিত জানতে এই ভিডিওর শেষে ভিডিও দেওয়া থাকবে। ট্রেড একের সদস্যগণ বিভিন্ন সেনানিবাসে এক বছরব্যাপী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। এছাড়াও ট্রেড একের সদস্যগণ বেতন, রেশন, বাসস্থান, পেনশন এবং উচ্চশিক্ষার সুযোগ সুবিধা পেয়ে থাকে।
ট্রেড-টু এর জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস লাগবে, রেজাল্ট হইতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বয়স সতেরো থেকে বিশ, বিশেষ ক্ষেত্রে এক বছর বৃদ্ধি হতে পারে, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। এগুলো বেসিক যোগ্যতা। আরও বিস্তারিত জানতে এই ভিডিও শেষে ভিডিও দেওয়া থাকবে। ট্রেড-এক এবং ট্রেড-দুই উভয়ই এক বছরব্যাপী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন এবং সুযোগ সুবিধাও সমান। ট্রেড এবং ট্রেড-দুই এর মধ্যে তেমন একটা পার্থক্য নেই, শুধু আবেদনের ক্ষেত্রে ট্রেড টুতে টু পয়েন্ট ফাইভ জিরো হলেই আবেদন করা যায়। আমি বলবো যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট এর বেশি তারা দুটাতেই আবেদন করবে, কারণ বছরে দুইটা সার্কুলার প্রকাশিত হয়। আর যাদের রেজাল্ট থ্রি পয়েন্ট এর কম, টু পয়েন্ট ফাইভ জিরো এর উপরে, তারা ট্রেড টুতে আবেদন করবে। তবে মাঠ কার্যক্রমে যাওয়ার সময় যারা কুক পেশায় আবেদন করবেন তারা রান্নার বিষয়ে অবশ্যই জেনে যাবেন। এছাড়া যারা যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের বিষয়ে অভিজ্ঞতা অর্জন করে তারপরে মাঠ কার্যক্রমে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।